সৃষ্টির সেরা মানুষই শ্রেষ্ঠ, আবার এই মানুষই হয় নিকৃষ্ট। কারণ খুন, খারাপি, ধর্ষণ, চাঁদাবাজির মতো বাজে কাজ নিয়ে এক শ্রেণীর মানুষ যেন খুব ব্যস্ত। সুদ, ঘুষ আর দুর্নীতি নিয়ে তাদের দিন বেশ কেটে যায়। কথায় কথায় মারতে কাটতে সময় যেন লাগে না। এত পাপ কাজ করার পরও একটু অনুশোচনা তাদের হয় না। সুন্দর এই পৃথিবীটা বিলাসিতা, বাজে কাজ, পাপ কাজ করে করে দিলাম নষ্ট। এই কথা তো ছিল না রে ভাই। কথা ছিল ইবাদত করব, ভালো আমলনামা নিয়ে ঘরে ফিরব। তো ঘরটা কোথায় সবাই জানে। ভালো আমলনামা নিয়ে কি ফেরা হলো রে ভাই? ভালো আমলনামা নিয়ে হয়তো ফেরা হলো না, তবে বদ আমল নিয়ে হয়তো খুব ভালোভাবেই ফেরা হলো। কিন্তু আমাদের ভিতরে তারপরও কোনো অনুশোচনাই নাই যে আমরা পাপ কাজটাকে।